নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব একাদশস্থ রাহুর উপরে তৃতীয়স্থ বৃহস্পতির দৃষ্টির প্রভাব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। আপনারা জানেন যে বৃহস্পতি বর্তমানে তৃতীয়ভাবে আছে এবং রাহু আছেন আপনাদের ঠিক একাদশভাবে। কবে থেকে শুরু হচ্ছে? 18ই মে রাহু প্রবেশ করলেন একাদশে, 14ই মে বৃহস্পতি তৃতীয় প্রবেশ করেছে এবং বৃহস্পতির যে নবম দৃষ্টি, সেই দৃষ্টি কিন্তু রাহুর উপরে থাকছে। আর এর ইম্প্যাক্ট অনেকটা দীর্ঘদিন ধরে আমরা পাবো। 18ই মে থেকে 18ই অক্টোবর 2025, এই যে এন্টায়ার টাইমই, 18ই মে থেকে 18ই জুন, 18ই জুলাই, 18ই আগস্ট, 18ই সেপ্টেম্বর, 18ই অক্টোবর, 5 মাস আমরা এই অ্যাসপেক্ট দেখতে পারবো যে গুরুর অ্যাসপেক্ট থাকছে রাহুর উপরে এবং রাহুরও কিন্তু অ্যাসপেক্ট হয়, যদিও বৈদিক জ্যোতিষে রাহু কেতুর অ্যাসপেক্ট নিয়ে আলোচনা করা হয় না, বিশেষ করে সেভেন্থ অ্যাসপেক্ট নিয়ে আলোচনা করা হয় না। তো মূল কথা, আমরা যদি রাহুর এবং বৃহস্পতি গ্রহের মিউচুয়াল অ্যাসপেক্ট নিয়ে কথা বলি বা বৃহস্পতির নবম দৃষ্টি রাহুর উপরে সেই বিষয়টা নিয়ে কথা বলি, তাহলে তার ইম্প্যাক্ট আপনার জীবনে ঠিক কেমন আসতে চলেছে, চলুন সেটিই জানার চেষ্টা করি, সেটিই বোঝার চেষ্টা করি। দেখুন, বৃহস্পতি অত্যন্ত শুভ গ্রহ। কালপুরুষের রাশিচক্রে যে কয়েকটি গ্রহ আছে প্রত্যেকটি গ্রহই বিশেষ। কোনো গ্রহ বেশি শুভ, কোনো গ্রহ বিশেষ অশুভ, এরকম হয় না। তবে নৈসর্গিক মতে কিছু গ্রহকে আমরা বেশি শুভ ধরে থাকি, কিছু গ্রহকে আমরা কোথাও যেন গিয়ে অশুভ ধরে থাকি। তবে বাস্তবিক জীবনের ক্ষেত্রে প্রত্যেকটি গ্রহেরই শুভত্বর প্রভাবও যেমন আসে, আবার কোনো কোনো ক্ষেত্রে নেগেটিভ প্রভাবও আসতে পারে। যে জিনিসটি বোঝার দরকার, যে জিনিসটি গুরুত্বপূর্ণ, বৃহস্পতি হচ্ছেন গুরু, তিনি হচ্ছেন জ্ঞানের গ্রহ। আজকে একজন জাতক জাতিকা কতটা জ্ঞান বা প্রজ্ঞার অধিকারী হবেন, অধিকারিণী হবেন, সেটি বৃহস্পতির উপর ডিপেন্ড করে। একজনের কতটা উচ্চ শিক্ষা হতে পারে, তার দর্শন, তার ধারণা, তার কনসেপ্ট কতটা হায়ার লেভেলের হতে পারে, বৃহস্পতির মাধ্যমে জানা যায়। আবার এই বৃহস্পতি তিনি হলো প্রসারক, শিক্ষার প্রসারণ ঘটাতে চান, তিনি জ্ঞানের প্রসারণ ঘটাতে চান, তিনি সম্প্রসারণ করতে চান জ্ঞান, শিক্ষা, বুদ্ধি, প্রজ্ঞা ইত্যাদি বিষয়ে, এবং তিনি সৌভাগ্যেরও কিন্তু প্রতীক। বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি সৌভাগ্যের প্রতীক।
আবার পরোক্ষভাবে আমরা যদি আধ্যাত্মিকতার কথা বলি, সত্য, নৈতিকতা, মানবতা ইত্যাদি ইত্যাদি আধ্যাত্মিকতার কথা যদি বলি, সেক্ষেত্রে বৃহস্পতির প্রভাব অপরিসীম। পক্ষান্তরে রাহু মায়াকে রিপ্রেজেন্ট করে, রাহু অ্যাডিকশনকে রিপ্রেজেন্ট করে, রাহু রিপ্রেজেন্ট করে হঠাৎ করে একটা অপ্রচলিত সাফল্যকে। আজকে একজন জাতক বা জাতিকা হঠাৎ করে সাকসেস পেয়ে গেল, সে কোনো না কোনোভাবে তার জীবন চলছিল, হঠাৎ করে সে একটা লটারি পেয়ে গেল, হঠাৎ করে তার জীবনচক্র পাল্টে গেল, সে হঠাৎ করে খ্যাতি, সম্মান, প্রতিষ্ঠা পেয়ে গেল। রাহুর উপরেও ডিপেন্ড করে। এবং আসক্তি, বিশেষ করে বদ অভ্যাস, নেগেটিভ আসক্তি। আজকে একজন মদ্যপানের নেশা করেন, কোনোভাবেই তার নেশা ছাড়ানো যাচ্ছে না, সেখানে রাহুর প্রভাব আছে। এবং শর্টকাট, রাহু অনেক ক্ষেত্রেই শর্টকাট সফলতাকে রিপ্রেজেন্ট করে। রাহুর দিকগুলো আপাত দৃষ্টিতে ক্ষতিকর, বৃহস্পতির দিকগুলো আধ্যাত্মিক বিকাশের জন্য ভালো। রাহু আধ্যাত্মিক বিকাশে বাধা দেয়। একজন জাতক বা জাতিকা যিনি পরস্ত্রীতে আসক্ত, একজন জাতক বা জাতিকা তিনি মদ্যপান বা বিভিন্ন রকম অন্যান্য নেশার মধ্যে আসক্ত, স্বাভাবিক নিয়ম সে কোনো না কোনোভাবে তার মধ্যে সেই আধ্যাত্মিকতার প্রকৃত বিন্যাস ঘটতে বাধাপ্রাপ্ত হয়, প্রকৃত বিন্যাস স্বাভাবিকভাবে ঘটতে গিয়ে বাধাপ্রাপ্ত হতে পারে। এবার আমি প্রকৃত কথা বলেছি, অপ্রকৃত কোনো বিন্যাসের কথা বলিনি। ভক্তি থাকতেই পারে, কারণ মানুষ হিসেবে সে ভালো হতেই পারে, তার হয়তো কিছু হ্যাবিট এসছে রাহুর জন্য, কিন্তু প্রকৃত আধ্যাত্মিক বিকাশে তার বাধা আসবে। এখন প্রশ্ন দুটো, রাহুও তো ফিফথ অ্যাসপেক্ট দেবে বৃহস্পতির উপরে, আবার বৃহস্পতিও তো তার আধ্যাত্মিক অ্যাসপেক্ট, নাইন্থ অ্যাসপেক্ট রাহুর উপরে রাখবেন, আলটিমেটলি ফল ভালো হবে। কোন ফলটা আমরা পাবো? দেখুন, বুঝতে হবে রাহু কোন রাশিতে আছে, কুম্ভ রাশিতে, আর পক্ষান্তরে বৃহস্পতি আছে বুধের রাশিতে। সিগনিফিকেন্টলি আমরা লক্ষ্য করতে পারবো এই যে যুদ্ধ, এই যে অ্যাসপেক্ট বিনিময়, এক্ষেত্রে বৃহস্পতির প্রভাবে রাহুর মধ্যে যে যে নেগেটিভিটিগুলো আসতে পারে, সেখানে অবশ্যই সিগনিফিকেশন অনুসারে ডিপেন্ড করবে যে আজকে আপনার কোন রাশিতে বসে আছে, মেষের কোথায় বসে আছে, একাদশ ভাব। তাহলে একাদশ ভাবে রাহু কিন্তু খারাপ না, হঠাৎ সাকসেস দিতে পারে, বিভিন্ন রকম ক্ষেত্রে ভালো কিছু বন্ধুও দিতে পারে, অ্যাডিকশনের জন্যও কিছু বন্ধু দিতে পারে। মানে শুধুমাত্র ভালো সাকসেসগুলো দেবে, খারাপ সাকসেস দেবে না তা নয়, কিছু ভুল বন্ধুর কানেকশনও কিন্তু প্রোভাইড করতে পারে বা প্রোভাইড করবে। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে। কি বিষয় মাথায় রাখতে হবে? যে বৃহস্পতির অ্যাসপেক্টে একাদশভাবে অ্যাসপেক্ট থাকার ফলে এমন কিছু বন্ধু বান্ধব মেষ রাশির জাতক বা জাতিকা তারা অর্জন করতে পারবেন, তারা পাবেন, যে বন্ধু বান্ধবগুলো আপনাকেও আধ্যাত্মিক বিকাশে সহযোগিতা করবে। First prediction. Second আমি প্রেডিকশন দিচ্ছি, দেখুন একাদশে রাহু নেগেটিভ নয়। কেউ যদি বলেন একাদশে রাহু নেগেটিভ, না, কখনোই নয়। অবশ্যই তার কোন রাশিতে আছেন, কোন নক্ষত্রে আছেন, এই বিষয়বস্তুগুলো বিচার্য। তবে যে বিভ্রম, আজকে আপনি একটা হঠাৎ বন্ধু পেলেন, সে আপনাকে নানান প্রস্তাব দিচ্ছে, সেই প্রস্তাবটাকে আপনি কতটা অ্যাকসেপ্ট করতে পারবেন এই বিষয়েও তো আপনার একটা নিশ্চয়তা দরকার। সেই নিশ্চয়তা কিন্তু রাহুর উপরে বৃহস্পতির অ্যাসপেক্টে আপনি পেয়ে যান। এখানে কিছু কিছু ক্ষেত্রে এটাও দেখা যাবে যে আধ্যাত্মিক বিষয় নিয়ে আপনি হয়তো প্রশ্ন তুলছেন, যেটা কেন করব, প্রচলিত এই ধারণা কেন রাখবো, বা এই বিষয়টি এই সংস্কার কেন করব, সেই সংস্কারের উপর জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনি প্রশ্ন করবেন হয়তো, কিন্তু প্রশ্ন করার পরও দেখা যাবে আপনার মধ্যে একটা আধ্যাত্মিক বিকাশ ঘটবে। বহু জাতক জাতিকারা মেষ রাশির খুব গুরুত্বপূর্ণ করে শুনে নিন, যারা অ্যাডিকশানে আছেন, যে কোনো অ্যাডিকশান, আজকে কারোর মাদক আসক্তি থাকতে পারে, পরস্ত্রীতে আসক্তি থাকতে পারে, অন্যান্য যে কোনো ধরনের অ্যাডিকশান থাকতে পারে, অন্য যে কোনো মোহ থাকতে পারে। আপনি একটা সম্পর্কের মোহতে আছেন, সেই সম্পর্ক আদতেও আপনার জন্য ভালো না, বাট আপনি একটা সম্পর্কের মোহর মধ্যে জর্জরিত অবস্থায় রয়েছেন। এই ধরনের বিষয়ে 100% নিশ্চয়তা দিচ্ছি, পজিটিভিটি বাড়বে। অর্থাৎ যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনো নেশায় যুক্ত, কোনো না কোনো অ্যাডিকশানে যুক্ত, আগামী যে 5 মাসের সময়কালটা বললাম, এই 5 মাস খুব ভালো সময় নেশা মুক্তি কেন্দ্রে যোগাযোগ করার জন্য। কারণ এই সময় আপনার অ্যাডিকশান ছাড়ার সম্ভাবনাটা অনেক বেশি, অনেকেই ছাড়িয়ে নিতে পারবেন। অনেকের রিলেটিভস আছে যার মেষ রাশি, তাদের ক্ষেত্রেও হয়তো অ্যাডিকশান ছাড়ানো যাবে। কিছু ভ্রম বা কোথাও যেন বস্তুগত আচ্ছন্নতা আপনার তৈরি হচ্ছে, যে আমার ওই জিনিসটা দরকার, আমার তাকেই দরকার, আমার এই বিষয়টাই দরকার, এই মেন্টালিটি থেকে অনেকেই বেরিয়ে আসতে পারবেন বা তার সম্ভাবনা অনেকটাই বেশি লক্ষ্য করতে পারছি। রাহুর যে মায়া, সেই মায়াকে কিছু কিছু ক্ষেত্রে জয় করে আধ্যাত্মিক পথে উন্নতির সম্ভাবনা থাকছে। অনেক জাতক জাতিকা এই সময় একটা দুটো ভুলও করতে পারে, সেই ভুলটা যাতে না হয় বৃহস্পতির অ্যাসপেক্ট কিন্তু সেই কাজই করবে। কি ভুল হতে পারে? কিছু ইনভেস্টমেন্ট। কি ভুল হতে পারে? কিছু নতুন ভুল বন্ধু তৈরি করা। কি ভুল হতে পারে? কোনো বন্ধুর পাল্লায় পড়ে কোনো ইনভেস্ট করা, কোনো ডিসিশন নেওয়া। কি ভুল হতে পারে? যে কোনো নতুন পার্টনারশিপ রিলেটেড কাজের মধ্যে যুক্ত হওয়ার একটা টেন্ডেন্সি অনেকের মধ্যেই তৈরি হতে পারে। আর রাহুর উপরে বৃহস্পতির অ্যাসপেক্ট এই প্রবলেমগুলো থেকে আপনাকে নিশ্চিত বের করে নিয়ে আসবে। দেখুন, বৃহস্পতি এবং রাহুকে এই যে কম্বিনেশন, সবটা যে ভালো ফল দেবে তা কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে আপনি আর কনফ্লিক্ট বাড়তে পারে, কিছু কিছু ক্ষেত্রে মানসিকভাবে ডিসিশন মেকিংয়ে প্রবলেম হতে পারে, করব কি করব না, এগোবো কি এগোবো না, ডিসিশন নেব কি নেব না, এই সংক্রান্ত বিষয় নিয়েও একটা চিন্তার জায়গা, একটা দুর্ভাবনার জায়গা আসতে পারে। কিন্তু যতই চিন্তা আসুক, যতই দুর্ভাবনা আসুক, যতই দুশ্চিন্তা আসুক, সেই জায়গাটিকে সুস্থ স্বাভাবিকভাবে যে নিয়ন্ত্রণ করা যাবে তার প্রতিশ্রুতি মেষের ক্ষেত্রে দিচ্ছি। এবং দেখুন, এই সময় আপনি কিছু কিছু বিষয় কন্টিনিউ করতে পারেন। ফার্স্ট, কাউকে ব্লাইন্ডলি বিশ্বাস করা যাবে না। প্রথম, অন্ধভাবে বিশ্বাস করা বন্ধ করুন। দ্বিতীয়ত, শিক্ষক বা গুরু বা যারা সমাজে সমাজ সংস্কারক হিসেবে কাজ করছে তাদেরকে কিছু দান করতে পারে, তাদেরকে কিছু উপহার দিতে পারে। হলুদ রঙের কোনো পোশাক দান করতে পারেন তাদেরকে, তাদের যে কোনো ধরনের পুস্তক আদি, স্পিরিচুয়াল পুস্তক আদি দান করতে পারেন, যে কোনো ধরনের খাবার দান করতে পারেন, তার যেটা প্রিয় খাবার সেরকম কোনো খাবারও আপনি দান করতে পারেন। আপনি কিছু মন্ত্র জপ করতে পারেন, একটু স্পিরিচুয়াল কানেকশনটি আপনার সাথে আরও বেশি অ্যাটাচ করতে পারে। হ্যাঁ, এবার দেখুন, গুরুচণ্ডাল যোগ যাদের জন্মছকে আছে, খুব নেগেটিভভাবে যাদের গুরুচণ্ডাল যোগ আছে, এই সময় তাদের কিন্তু এই কাজগুলো করতে হবে। চেষ্টা করতে হবে রাহুর শক্তির ভারসাম্যটাকে রক্ষা করতে। ভগবান শিবের উপাসনা করতে পারেন, মা দুর্গার নাম জপ করতে পারেন, সেটি আপনাদের জন্য শুভ প্রভাব দেবে। এবং আরও একটি বিষয়, শর্টকাট খুঁজতে যাবেন না। এই সময়ে কোনো কাজ, কোনো ধরনের কাজ শর্টকাট মেনে করবেন না, যে হঠাৎ করে একটা কাজ পেয়ে গেলাম, হঠাৎ করে একটা সুযোগ পেয়ে গেলাম, শর্টকাটে কাজটা করা যাবে, এরকম কাজ প্লিজ করবেন না, তাতে কিন্তু সমস্যা হতে পারে। দেখুন, বৃহস্পতি দুর্বল নয়, আমি বলছি বৃহস্পতি দুর্বল হবে না এখানে। অনেকেই মনে করেন বৃহস্পতি দুর্বল হবেন, বাট হবে না প্র্যাকটিক্যাল। তো এখানে বৃহস্পতি রাহুকে পবিত্র করে তুলবে, রাহু থেকে প্রাপ্ত জিনিসগুলিকে আরো বেশি পবিত্র করে ফেলবে, যার ফলে বস্তুগত সাফল্য বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অনেক ক্ষেত্রেই নীতিগত জ্ঞানের সংমিশ্রণ ঘটবে, ন্যায় নীতি ইত্যাদি বিষয়ে সংমিশ্রণ ঘটবে। এবং রাহু কিছু কিছু ক্ষেত্রে চেষ্টা করবে যে বুদ্ধির অন্ধকারকে বাড়াতে, তবে আলটিমেটলি গিয়ে আপনি দেখবেন যে কোথাও গিয়ে বৃহস্পতি রাহুর এই নেগেটিভ ভাইবসটাকে, অন্ধকারাচ্ছন্ন ভাইবসটাকে অনেকটা পবিত্র করে দেবে। এই সময়ে কয়েকটি বিষয়ে খেয়াল রাখতে হবে। হঠাৎ করে কারোর বুদ্ধিতে অমুক বন্ধু, অমুক স্যার, অমুক মানুষ, সে হঠাৎ করে সুযোগ দিচ্ছে যে তার কোম্পানিতে চলে আসো, তার কোম্পানিতে চলে যান, একটা ভালো অপরচুনিটি আসবে, don't do that. কারোর উপর ব্লাইন্ডলি বিশ্বাস করবেন না এই সময়, কারোর উপরে নয়। আধ্যাত্মিক থাকুন, ভালো সময় আমি বলবো। আলটিমেটলি এই সময়টা একটা স্পেসিফিক ভালো সময়, আপনাকে গ্রোথ বা অপরচুনিটিস 100%। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।